বন্ধুরা, আমি রাহুল, আমার মায়ের সাথে কাকা কাকি বাড়িতে থাকি। আমার কাকা ধুলিবাড়ির কর্তা, তিনি ব্যবসা করে। আর আমার বাবা 4 বছর আগে মারা গেছে। আমার মা ও কাকি গৃহিণী। বাড়ির বাচ্চা কাচ্চা বলতে আমি একা, তাই সবাই আমাকে খুব আদর করে। আমার কাকা ভালো স্বাস্থ্যের অধিকারী, যেমন লম্বা তেমনই তাগড়া। আর আমার মা ও কাকি খাটো ফর্সা, বেশ আকর্ষণীয় ও সুন্দরী। আমার মা আর কাকির গঠন প্রায় এক সমান। তাকে নিজের সন্তান নেই, আমাকে আপন সন্তানের চোখে দেখে। আমি তাই তাকে বড়মা ডাকি, মা তাকে দিদি বলে ডাকে। বড়মার বাবার অনেক অসুখ, তাই সে মাকে সব বুঝিয়ে দিয়ে তার বাবার কাছে গেছে। এক সপ্তাহ পার হল, বাড়িতে শুধু আমরা তিনজন। কাকু তার কাজে যায়, মা পুরো বাড়ি সামলায়, আর আমি স্কুলে যাই। মা কাকুকে বলেছিল বড়মাকে গিয়ে নিয়ে আসতে, কিন্তু কাকু বলে দিল যে বড়মার বাবার মৃতপ্রায় অবস্থা, তাই বড়মা নাকি আসবে না, হয়তো তার মৃত্যুর পরে সে ফিরবে। মা বেশ চিন্তায় পড়ল। আমি জানি কাকু কেমন লোক। খেয়াল করলাম কাকু ইদানিং বাসায় বেশি থাকে, বিশেষ তোমার আশেপাশে। মা সব বুঝে কিন্তু কিছুই বলে না। বুঝতে পারি কাকু মাকে পছন্দ করে। ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে কাউকে সাহায্য করার কথা ভাবি, কারণ সে আমার বাবার মতো আর মা এক স্বামী বঞ্চিত নারী। দুজনেরই এক অভাব, আর তারাই পরস্পরকে সুখী রাখতে পারে। যেহেতু তারা ভাসুর ও বোমা হিসেবে একই বাড়িতে আগে থেকেই বাস করে, বাইরের কেউ কিছুই খেয়াল করবে না। আর তাদের জন্য কিছু করতে পারলে আমিও খুশি। আমি একদিন কাকুকে গিয়ে সরাসরি বললাম যে আমি তোমার মায়ের পছন্দ এক করিয়ে দিতে চাই। কাকু অবাক হয়ে বলল, এসব তুই কি বলছিস, আর কেন? আমি বললাম, কারণ তুমি আমার মা এতদিন ধরে অনেক কষ্ট করেছ, তোমাদের উচিত পরস্পরের কষ্ট কম করা। কাকু বলল, তুই কবে থেকে এত কিছু বুঝতে শিখলি? আমি বললাম, যেদিন থেকে তুমি মাকে পছন্দ করো সেদিন থেকে। আমি শুধু চাই তোমরা সুখী হও। কাকুর সাথে সাথে রাজি হয়ে গেল, কিন্তু আমি শর্ত দিলাম যে তোমাদের বিয়ে করতে হবে। কাকু প্রথমে লজ্জা পেলেও পরে রাজি হল। পরিকল্পনা সাজালাম কিভাবে কি করা যায় এবং কাজে লেগে গেলাম। মাকে গিয়ে বললাম যে বড়মাকে ছাড়া কাকু অনেক কষ্ট পাচ্ছে, তাই সে যেন কাকুর সাথে বেশি করে গল্প আড্ডা করে সময় কাটায়, তার পছন্দের খাবার রান্না করে খাওয়ায় ইত্যাদি। এরপর থেকে মা নিয়মিত কাকুর যত্ন নিতে শুরু করল।
আর কাকু প্রায় মাকে বিভিন্ন উপহার এনে দিতে লাগল। এই বলে যে বরমানেই বলে মা অনেক কষ্ট করছে, তাই কৃতজ্ঞতা স্বরূপ এসব উপহার। কাকু আমাকে ও আগের চাইতে অনেক বেশি আদর করতে লাগল আর সুবিধা দিতে লাগল। একদিন রাতে কাকু আমার ঘরে এসে বলল, রাহুল, তোর মনে হয় তোর মা আমাকে মেনে নেবে? আমি বললাম, আমারও তাই মনে হচ্ছে। কাকু বলল, আজকে প্রপোজ করব। আমি বললাম, একটু তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না? কাকু বলল, না, পরে তার মন বদলে যেতে পারে, আমি যাচ্ছি। আমি বললাম, কাকু আমার কথাটা মনে আছে তো, সেটার কি করবে? কাকু বলল, চিন্তা করিস না, আমি দরজা শুধুই লাগিয়ে রাখব, বন্ধ করব না। তুই সামান্য ঠেলে দেখবি কিভাবে প্রপোজ করি, কিন্তু সাবধানে, তোর মা টের পেলে সব মাটি হয়ে যাবে। আমি খুবই খুশি হলাম। আমার মায়ের বিধবা জীবনের অবসান হবে আর কাকু নতুন বউ পাবে। ঠাকুমার ঘরে ঢুকে গেল। আমিও গিয়ে দরজার পিছনে দাঁড়ালাম। কাকু দরজা চাপিয়ে দিল। আমি হালকা ঠেলে দেখতে লাগলাম মা ঘরে নেই, সে বাথরুমে গেছে। গোসল শেষে মা বাথরুম থেকে বেরোল। কাকুকে দাঁড়িয়ে থাকতে দেখে মা চমকে উঠল। মা বলল, দাদা আপনি এখানে? কাকু বলল, আমি তোমার জন্য এসেছি। মা বলল, আপনি কি বলতে চাইছেন? কাকু বলল, আমি তোমার প্রেমে পড়েছি। মা বলল, দেখুন, আমি আপনার ভাইয়ের বউ, আমার একটা ছেলে আছে, আর আপনিও বিবাহিত। কাকু বলল, তুমি আমার ভাইয়ের বিধবা বউ, তোমার ছেলে এখন ঘুমোচ্ছে, আর আমার বউ অনেক দিনের জন্য বাড়ির বাইরে। মা বলল, তাতে কি? এটা কোনোভাবেই সম্ভব না, আপনি আমার দাদা। কাকু বলল, কেন হবে না? সম্পর্ক ভালোবাসা দিয়েই হয়। আর এত দিনের ঘটনার পর নিশ্চয়ই তুমি অস্বীকার করবে না যে তুমি আমাকে ভালোবাসো না, তাই আমাদের মাঝে কোনো বাধা থাকতে পারে না। মা বলল, না দাদা, যতই বলুন না কেন আপনি চলে যান, আপনি না গেলে আমি কিন্তু চিৎকার করব। কাকু বলল, তুমি চিৎকার করবে না, কারণ তুমি আমার আশ্রয় থাকো। এতদিন বিধবা হয়েছিলেন, আজ থেকে আমার বউ হয়ে থাকবে। মানে একটা ভাব করে বলল, ভাবলাম আপনি তাড়িয়ে দিলেন, ছেলে নিয়ে কোথায় যাব, তাই আপনাকে খুশি রাখাই ভালো হবে। কাকু হেসে উঠে বলল, কি বুদ্ধি, এখনো স্বীকার করবে না যে আমাকে ভালোবাসো। মা দুষ্টুমি মাখা হাসি দিয়ে বলল, ভাবি জানলে কি বলবে? কাকু বলল, তাকে কেন বলবো, বলছি না আজ থেকে তুমি আমার বউ হয়ে থাকবে। এরপর আমি রুমে এসে বিছানায় ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ঘুম থেকে উঠে গিয়ে দেখি তারা ঘুমিয়ে আছে। আমি গিয়ে ড্রয়িং রুমের সোফায় বসলাম। একটু পর কাকু বেরল।
আমাকে দেখে কাকু একটু লজ্জা পেয়ে গেল। আমি বললাম, এখন আর লজ্জা পেয়ে কি হবে? কাকু বলল, তা কি বুঝলি? আমি বললাম, বুঝলাম তোমরা একে অপরের প্রেমে পড়ে গেছ। কাকু বলল, ঠিক বলেছিস রে, আমি তোকে খুব তাড়াতাড়ি ভাই এনে দিব। আমি বললাম, বর্মাকে কি বলবে? কাকু বলল, কি বলবো মানে? আমি বললাম, ছেড়ে দেবে নাকি? কাকু বলল, ছেড়ে দেব কেন, রেখে দেব। আমি বললাম, তাহলে দুই বউ কিভাবে সামলাবে? কাকু বলল, হবে রে বেটা, বুদ্ধির জোরে সবই হবে, তুই শুধু দেখে যা। এই বলে কাকু তার ঘরে চলে গেল। আমি মামার ঘরে উকি দিলাম। মায়ের মুখে একটা তৃপ্তির ছাপ আছে যা আগে ছিল না। আমি তাদের জন্য খুব খুশি হলাম। মা সারাদিন আরাম করল, আর কাকু ঘরের কাজ করল। কাজের চাইতেও কাজই করবে বেশি। তার কাণ্ডকারখানা দেখে মা হাসতে লাগল। কিভাবে তারা সবকিছু নতুনভাবে শুরু করল। এরকম প্রায় এক মাস চলার পর বর্মা ফিরে এলো। একদিন কাকু আমাদের সবাইকে সঙ্গে নিয়ে শপিং করতে নিয়ে গেল। শপিং শেষে আমরা একটা কফি শপে গেলাম, কিন্তু কাকু আমাকে নিয়ে এক টেবিলে বসল, আম্মা ও বর্মা বসল আরেক টেবিলে। আমি বললাম, কি ব্যাপার কাকু, আমরা আলাদা টেবিলে বসেছি কেন? কাকু বলল, ওরা দুজনে কিছু কথা বলবে। আমি বললাম, কি কথা বলবে? কাকু বলল, তোর মা তোর বর্মাকে বোঝাবে আমরা যেন বিয়ে করি। আমি বললাম, থাক, ঠাট্টা বাদ দাও, আসল কথা বলো। কাকু বলল, সত্যি বলছি, ওরা এ নিয়ে কথা বলছে। আমি বললাম, তা কি করে হয়, বড় মা এসবে রাজি হবে কেন? কাকু বলল, বুদ্ধদেব, এটা সবই বুধের খেল। আমি বললাম, তুমি সব স্পষ্ট করে বলতো, এলাকার সবাই কি বলবে? কাকু বলল, সে চিন্তা তুই করিস না, আমরা দূরে অন্য কোনো এলাকায় যাচ্ছি, সেখানে নতুন পরিচয় থাকব। তোর মা আর বড় মা জায়গা অদলবদল করবে, তোর মা হয়ে যাবে আমার বিয়ে করাব, আর আমার বউ হয়ে যাবে তোর বিধবা মা। আমি বললাম, কিন্তু তুমি বড় মাকে কিভাবে বানালে? কাকু এ প্রশ্নের উত্তর দিল না, শুধুই মুচকি হাসতে লাগল। কয়েকদিনের মধ্যেই আমরা নতুন বাসায় উঠলাম। সবকিছু নতুন করে সাজিয়ে নিলাম। একদিন রাতে আমরা সবাই রাতে খাবার শেষে টিভি দেখছি। একসময় বড় মা ঘুমোতে চলে গেল, আর আমাকেও জোর করে ঘুমোতে পাঠিয়ে দিল। আমি আমার ঘরে চলে এলাম, কিন্তু ঘুমালাম না। তারা সোফায় বসে টিভি দেখছে। একসময় কাকু পকেট থেকে একটা সিঁদুরের কোটা দুইটা শাখা বের করে মা সামনে রাখল। মা বলল, এসব কি দাদা? কাকু বলল, এগুলো তোমার জন্য আমার উপহার, তুমি এখন থেকে আমার সত্যিকারের বউ হয়ে থাকবে।
আমাদের সম্পর্ক আসল হবে, আর আমাদের সন্তানও হবে। এই বলে কাকু মার সিঁথিতে সিঁদুর হাতে শাখা পরিয়ে দিল। মা আবেগাপ্লুত হয়ে কাকুর দিকে শুধু তাকিয়ে থাকল। এতদিন পর মায়ের ফাঁকা সিঁথি রঙিন হয়েছে, খালি হাত ভরে যাওয়ায় তাকে যে কি সুন্দর দেখাচ্ছে। কতক্ষণ পর মা তাকে বলল, দাদা। কাকু বলল, এখন থেকে আমার স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর মতো করে কথা বলবে, বলো ওগো। মা বলল, ওগো, ওরা দেখে ফেললে কি মনে করবে? কাকু বলল, তোমার দিদিরা সব জানে। মা বলল, কিন্তু রাহুল? কাকু বলল, আরে রাহুল, ও কিছু জানে না। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কাকু বুঝি আমার ব্যাপারে মুখ ফসকে সব বলে দিল। কিন্তু শেষ পর্যন্ত সামলে নিয়েছে দেখে স্বস্তি পেলাম। মা বলল, তাহলে তো আর দিদি না, বরং সতীনের সাথে ঘর করতে হবে। কাকু বলল, ভয় নেই, এই সতীন তোমাকে আর তোমার সন্তানদের খুব ভালোবাসবে। মা বলল, তা আমি জানি, কিন্তু যেদিন রাহুল সব বুঝতে শিখবে সেদিন কি করব? কাকু বলল, ওসব চিন্তা ভাবনা তুমি আমার উপর ছেড়ে দাও, এমনভাবে সব বোঝাবো যে কিছুই বুঝতে পারবে না। মা খিলখিল করে হেসে উঠল। এ সময় হঠাৎ করে আমার কাঁধে কার যেন স্পষ্ট টের পেলাম। পিছনে ফিরে দেখলাম বড়মা কখন এসেছে টেরই পায়নি। কিছুই না বলে আমাকে চুপচাপ আমার ঘরে কান ধরে টেনে নিয়ে এলো। বড়মা বলল, কি রে, কি দেখছি তুই? আমি বললাম, মা আর কাকুর গল্প করা দেখছিলাম। বড়মা বলল, এসব কই শিখেছিস? আমি বললাম, তারা তো একে অপরকে পেয়ে সুখেই আছে। বড়মা বলল, হয়েছে, থাক, আর বলতে হবে না। কিন্তু তুই কোথাও গিয়ে কখনো ঘরের সব কথা ভুলেও বাইরের কাউকে বলবি না। আমি বললাম, এই তোমাকে ছুঁয়ে কথা দিলাম, খুশি তো? বড়মা বলল, তুই হয়তো জানিস না, আমি কখনো মা হতে পারব না। আমরা এতদিন তোকে ছেলে হিসেবে দেখেছি। তোর কাকু কতদিন আগে আমাকে বলল যে তোর মা যদি বিয়েতে রাজি হয় তবে সে নিজের সন্তানের বাবা হতে পারবে, আর আমিও সেই বাচ্চার মা হতে পারব। তাই সব বুঝিয়ে বললাম, আর সে ও রাজি হল। আমি বললাম, আচ্ছা, তারপর তো আমাকে ফেলে দেবে, তাই না? বর্মা বলল, আরে না না, তোকে কি করে ফেলতে পারি, তুই তো আমায় আপন সন্তানের চাইতেও প্রিয়। আমি নতুন বাবা আর দুই মা পেয়ে আনন্দেই দিন কাটাতে লাগলাম। আমার মা আর কাকুর পুরোপুরি একে অপরের প্রেমে পড়ে গেছে। মা ও বর্মা একে অপরের খুবই যত্ন রাখে। ঠিক সময় আমার মা আমাদের বড় উপহার দিল। কাকু বর্মা খুব খুশি হল। প্রতিবেশীদের নিয়ে কোনো সমস্যা হল না। আমার প্রতি তাদের ভালোবাসা বিন্দুমাত্র কমেনি। সবাইকে সাথে নিয়ে আমি সুখে আছি। কেমন লাগলো গল্পটি তা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।